তুমি যদি মধ্যবিত্ত ঘরের ছেলে বা মেয়ে হও, তাহলে তুমি জানো জীবনটা কেমন কঠিন। জন্ম থেকেই তোমার কাঁধে দায়িত্বের বোঝা, স্বপ্ন দেখার স্বাধীনতা কম, আর সমাজে সাজানো শর্ত তোমার পথ আটকে রাখে। তবু তোমার লড়াই থামে না। সকালবেলা ঘুম থেকে উঠে বাবা মায়ের সাহায্য করা, পড়াশোনা ফাঁকে টিউশন পড়ানো, কোনো বন্ধুর দামি মোবাইল দেখে নিজের ভাঙা ফোনটা লুকিয়ে রাখা, এইটাই মধ্যবিত্তের বাস্তবতা। চাকরি পাওয়ার জন্য রাত জেগে পড়াশোনা, পরীক্ষার ফি জোগাড় করতে হাজার কষ্ট সহ্য করা, নিজের ইচ্ছাগুলোকে জলাঞ্জলি দিয়ে পরিবারের স্বপ্ন পূরণে ব্যস্ত থাকা, এগুলি আমাদের প্রতিদিনের লড়াই। তবে জানো, মধ্যবিত্ত মানে হেরে যাওয়া নয়, বরং মধ্যবিত্ত মানে শিখতে থাকা। আমরা জানি কত কত কষ্ট কীভাবে সহ্য করতে হয়, আমরা জানি কীভাবে কম বাজেট স্বপ্নকে বাঁচিয়ে রাখা যায়, আমরা জানি পরিশ্রমের দাম কী। তোমার এই সংগ্রামই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। হয়তো আজ তোমার পকেটে বড় ব্র্যান্ডের পোশাক কেনার টাকা নেই, কিন্তু তোমার হাতে আজ আছে ভবিষ্যৎ গড়ার ক্ষমতা। হয়তো আজ তোমার হাতে একগুচ্ছ দায়িত্ব, কিন্তু একদিন এই দায়িত্বই তোমাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। তাই থেমো না, থেমে যেও না। পথ কঠিন, কিন্তু তোমার স্বপ্নের চেয়ে বড় কিছু নয়। নিজেকে প্রমাণ করো, কারণ তুমি একজন মধ্যবিত্ত। সংগ্রাম করাই তোমার শক্তি।
আজকে কেউ ছুটি নেই, তাই তো? ওরা তো বাড়ি।